শান্তি ও আশার ছোঁয়া। হাসপাতালের বেড থেকে উঠে যখন আকাশটা দেখি, মনে হয় জীবন এখনো সুন্দর। কাপাসিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের এই ভবনগুলো যেন জীবনের আশ্রয়। চারপাশে এই সবুজ প্রকৃতি যেন বলে, যতই কষ্ট আসুক, সুস্থতার আলো ঠিক ফুটবে। প্রকৃতি ও মানবতার সংলাপ। চিকিৎসার ঘ্রাণে মিশে আছে প্রকৃতির নিঃশ্বাস। কাপাসিয়া স্বাস্থ্য কমপ্লেক্স যেন এক জীবনের প্রতিচ্ছবি। বিল্ডিংগুলোর পাশে দুলছে সবুজ পাতা, যেন বলছে, মানুষের সেবা মানেই প্রকৃতির প্রতি শ্রদ্ধা। বিছানা ছেড়ে বাইরে এলাম, আলো ছুঁয়ে দিল মুখটা। চারদিকে সবুজ, আকাশে মেঘের ছায়া। এই কাপাসিয়া কমপ্লেক্স যেন জীবনের নতুন অধ্যায়, যেখানে আশা আর প্রকৃতি একসঙ্গে বলে ওঠে, তুমি আবার ফুটবে ঠিক ফুলের মতো। আজ শান্ত আর অনুপ্রেরণামূলক টোনে। এক সপ্তাহ অসুস্থ ছিলাম, আজ শরীরটা একটু ভালো। ফোনটা হাতে নিলাম, দেখলাম হাসপাতালের ভবনগুলো, চারপাশে এত সুন্দর সবুজ, কত আলো। মনে হলো জীবন আসলে কত সুন্দর। এক সপ্তাহ পর শরীরে ফিরে এলো প্রাণ ও সুর। চোখে পড়ে কাপাসিয়ার ভবন আর তার চারপাশের সুন্দর নূর। হাওয়ায় মিশে আছে এক অদ্ভুত শান্তি। মনটা হঠাৎই বলে ওঠে, আহা, বেঁচে থাকা কথাটাও কত মধুর। কতদিন ছিলাম ব্যস্ত অসুস্থতার সঙ্গে, আজ একটু সুস্থ হয়ে বাইরে তাকালাম। ভবনগুলো, ভেতরে সেবা আর বাইরে সবুজ প্রকৃতি। মনটা যেন হালকা হয়ে গেল। মনে হলো জীবনের নামই তো পুনর্জন্ম।
7 দিন পর বাড়ি ফিরে আবার দেখাতে হবে গ্যাস্ট্রোলজার, গ্যাস্ট্রিকের ডাক্তার মানে গ্যাস্ট্রোলজার। গ্যাস্ট্রোলজারকে দেখিয়ে ওষুধ নিতে হবে, খেতে হবে।